শীত থেকে বেওয়ারিশ কুকুরের সুরক্ষায় ব্যতিক্রম উদ্যোগ, পটুয়াখালী প্রতিনিধি। আর বিস্তারিত। হাড়কাঁপানো শীতে জবুথবু পটুয়াখালীর সাধারণ মানুষ, একই অবস্থা প্রাণীকুলের। পৌষের এই শীত থেকে বেওয়ারিশ কুকুরের সুরক্ষায় অভিনব উদ্যোগ নিয়েছে অ্যানিমেল লাভার্স অব পটুয়াখালীর সদস্যরা। আজ সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত কলাপাড়া পৌর শহরসহ গ্রামীণ অঞ্চলে ঘুরে ঘুরে কুকুরের সুরক্ষায় বিভিন্ন স্থানে খড়কুটো ভর্তি পাটের বস্তা বিছিয়ে দেওয়া হয়েছে। এটি কুকুরে বিছানা। প্রায় 200 কুকুরের জন্য তৈরিকৃত এসব বিছানা প্রদান করেছে সংগঠনটি। এ সময় উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম, অ্যানিমেল লাভার্স অব পটুয়াখালীর কলাপাড়া শাখার টিম লিডার বায়েজিদ মুন্সি ও সদস্য মাসুদ হাসান সহ অন্যান্য সদস্যরা। বেওয়ারিশ কুকুরগুলোকে একটু গরমের উষ্ণতা দিতে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন অ্যানিমেল লাভার্স অব পটুয়াখালীর সদস্যরা।